কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব নিয়ে আলোচনার মধ্যেই এবার দেশটিকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা এএফপির বরাতে সংবাদমাধ্যম এনডিটির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হওয়ার অর্থনৈতিক হুমকি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে এ মানচিত্রের ছবি প্রকাশ করেন ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগমাধ্যম সোশ্যাল ট্রুথে কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের একটি মানচিত্রের ছবি দিয়ে ক্যাপশনে ট্রাম্প লেখেন, ওহ কানাডা। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে বিজয়ী ঘোষণা করে ঘন্টার পর ফ্লোরিডায় নিজের বাড়িতে প্রেস কনফারেন্সে কানাডার ব্যাপারে আলোচনা করেন ট্রাম্প। তিনি বলেন, আপনি কৃত্রিম সীমানা থেকে মুক্তি নিন, এরপর দেখুন বিষয়টি দেখতে কেমন লাগে। বিষয়টি জাতীয় নিরাপত্তার জন্য অনেক ভালো হবে। নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার বেশ কয়েকবার কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হওয়ার কথা বলে আসছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করার পর বিষয়টি আরও আলোচনায় আসে। এদিকে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম মার্কিন অঙ্গরাজ্যের পরিণত করায় ডোনাল্ড ট্রাম্পের পরামর্শ প্রত্যাখ্যান করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সাত জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ট্রুডো বলেন, কানাডার যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত হওয়ার কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্র ও কানাডা উভয় দেশের কর্মী এবং সম্প্রদায় একে অপরের বৃহত্তম বাণিজ্য ও নিরাপত্তার অংশীদার হতে পেরে উপকৃত। Hasibul Hossain Arnab, news twenty one, national desk.